নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি আজ দুদিন সময়ই পাচ্ছি না একদম, তাই আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। এখন আমি আদ্যাপীঠে মন্দির খুলে গেছে, তা অনেকটা মানে সময়ও হয়ে গেছে, কারণ আমার যে মেয়েটি আসে বাসন টাসন ধুতে, সে একটু দেরি করে আসে, সেই জন্য আমি এখনও যেতে পারিনি। কিন্তু মন্দির খোলা হয়ে গেছে। তা চলুন আপনাদেরকে যতটুকু আছে সেইটুকুই দেখাবো। এই আরম্ভ হচ্ছে, এই দেখুন। তা মহালয়ার দিন অমাবস্যা পড়ে গেছে, আপনারা দর্শন করতে পারবেন মাকে, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, অন্যদেরও উপকার হয়। ওই যে মহামায়ার মন্দির ইয়ে হয়ে গেছে, স্তব পাঠ চলছে, কারণ ঢাকের বাজনাটা কমে গেছে। চলুন আপনাদেরকে একবার দর্শন করিয়ে দিই। মহাফলম জপঠে সততং নর ব্রহ্মণায় রাধাকান্ত নম। তং জনার্দনম হংস নারায়ণ এতন্নামা। ওই দেখুন স্তব পাঠ হচ্ছে। ওই যে স্তব পাঠ হচ্ছে। তা আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিই, আপনাদের ভালো লাগবে। আজকে একটা সবুজ বেনারসি পরেছেন মা। নারায়ণ ব্রহ্মা গুরুর বিষ্ণু। তা বন্ধুরা এখন এইটুকু, আপনাদেরকে আবার দেখাবো নেক্সট ভিডিও নিয়ে।